আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকের দিনটা ছিল বিশেষ আনন্দের, কারণ বছরের প্রথম রোজার ইফতার পরিবারের সবাই মিলে একসঙ্গে করেছি। সারাদিন রোজা রাখার পর পরিবারের সবার সাথে এক টেবিলে বসে ইফতার করার আনন্দ সত্যি অন্যরকম। ইফতারের আগে সবাই মিলে দোয়া করলাম, আল্লাহ যেন আমাদের রোজাগুলো কবুল করেন এবং সবার জন্য রহমত বর্ষণ করেন। টেবিলে ভরেছিল বিভিন্ন সুস্বাদু খাবার দিয়ে, খেজুর, ফল, পেঁয়াজু, বেগুনি, ছোলা আর শরবত। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ছিল পারিবারিক সেই ভালোবাসা ও একতার অনুভূতি, যা আমাদেরকে আরও কাছাকাছি নিয়ে আসে। আশা করি এই রমজান মাস আমাদের জীবনে বরকত ও শান্তি বয়ে আনবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন এবং আমাদের রোজাগুলোকে কবুল করুন, আমিন।
এটা দিয়ে কি হবে?
রমজান মাস আসলেই ইফতারের তোড়জোড় বেড়ে যায়, তাই
আলুর চপ,
কি কি নিয়েছো?
আরিফাও শুরু করে দিয়েছি ইফতার বানানো।
পেঁয়াজ বেরেস্তা আর শুকনো মরিচ।
আর বরাবরের মতো আমিও আরিফার অ্যাসিস্ট্যান্ট হয়ে সাহায্য
লবণ দেবে না?
এখন দিব
করছি। যেহেতু আজ সামিয়া নেই, তাই আজকে আমি আরিফার অ্যাসিস্ট্যান্ট। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন।
আজকে কি কি আয়োজন হলো?
আর যারা এখন অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
আজকে আলুর চপ, বেগুনের চপ, পেঁয়াজু, ছোলা ভুনা আর ডিমের চপ,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আর ওই যে বলেছিলে কি যেন
লাচ্ছি।
লাচ্ছি, বুরহানি হবে না, খিচুড়ি,
লাচ্ছি হবে।
সময় আছে, দেখো বুরহানি হবে আর খিচুড়িও হবে। তো বন্ধুরা, আজকে প্রথম রোজা, আলহামদুলিল্লাহ। সবার ইচ্ছা আছে যে আমরা সবাই মিলে ইফতার করব, তাই সামান্য আয়োজন। জানি যে ইফতার দেখানো ঠিক না, তো সব পরিবারের সবাই কখনো এভাবে একত্রিতভাবে ইফতার করা হয় না, সবাই কাজের চাপে বাইরে থাকা হয়। যাই হোক, আজকে সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ, সবাই মিলে ইফতার করব। আজকে প্রথম রোজা, প্রথম ইফতার। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন।
সময় স্বল্পতার কারণে আমরা ডাল আজকে অন্যভাবে ভিজিয়েছি। আসলে যখন আমরা সেহরি খেয়েছি, সেহরি খাওয়ার পরে ডাল আর ছোলা ভেজাতে আমরা ভুলে গিয়েছিলাম। তারপরে গরম পানি, তাই না, গরম পানির ভিতরে ডাল আর ছোলা ভিজিয়ে রেখে আমরা প্রায় ঘন্টাখানেক ভিজিয়ে রাখার পরে আমরা সফল হয়েছি। আমরা এখন ডালটা ব্লেন্ডার করে নেব।
এটা কি ময়দা না বেসন?
ময়দা।
এটা চপের জন্য।
হুম,
এখন বেসন,
জি,
বেসন তো মানে বেশি দিতে হয়,
একটু বেশি দেবো, পরিমাণ মতো দেবো, বেশি না কম।
আমরা তো লোক কম, তত বেশি দিও না, কম হয়েছে আর দিও না।
বেসনটা চেলে নিলে তাহলে ডোটা খুব ভালো হবে।
তাই
হুম,
আরে ভাই, এগুলো শিখছো কার কাছ থেকে?
কারোর কাছ থেকে নিয়ে
আমার মনে হয়েছে আর দেওয়ার প্রয়োজন হয় না।
তাহলে একটু রেখে দিই, সমস্যা।
আমরা এখন বেসনের ভিতরে কি দেবো?
হলুদের গুঁড়ো, লবণ,
পরিমাণ মতো।
লবণ।
এটা কি?
এটা হচ্ছে গিয়ে এলাচ, দারচিনি সবকিছু মিক্স গুঁড়া মশলা,
পরিমাণ মতো, তাই তো? এটা কি?
Baking soda.
ওকে, এ পর্যন্তই।
হুম, না, গুঁড়ো মরিচ বাকি আছে,
এখন কি দিচ্ছ?
গুঁড়ো মরিচ।
কম, এত ঝাল আর দিও না। বেশ তো, সারাদিন রোজা থাকার পরে এত খেতে পারবে না।
হুম,
শুধু গুঁড়ো দিই।
না, বাটা মশলা দিব,
কি কি মশলা দিচ্ছি আমরা?
রসুন বাটা
রসুন বাটা,
আর একটু আদা বাটা,
আদা বাটা,
আর কিছু না।
পানি দেবে না?
হ্যাঁ, একটু মিক্স করে তারপরে পানি দেবো।
পানি দিতে হয় নাকি?
বৃষ্টির পানি ব্যবহার করবো আমি, সবার কাছে তো বৃষ্টির পানি থাকে না।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, ওই পানিটা দিলে ভালো হয়।
হ্যাঁ, বৃষ্টির পানিটা দিলে খুব ভালো হবে।
কি হচ্ছে এটা?
আলুর চপ।
আলুর চপ।
হুম।
আমরা এখন প্রথমে আলুর চপ ভেজে নেব। আর রমজানে যারা ইফতার করতে চান তারা সবসময় মরিচের কথাটা চিন্তা করবেন, যেহেতু রমজান মাস সারাদিন রোজা থাকার পরে অতটা ভালো হয়, কারণ অতটা ঝাল খেতে হওয়া যায় না, আর একটা গ্যাস্ট্রিকেরও একটা ব্যাপার আছে, ঝালে কিন্তু গ্যাস্ট্রিকটা ক্ষতি করে,
মরিচটা একটু কম হলে খুব ভালো হয়। একটু বেশি হয়। সারাদিন পরে বেশি ঝাল খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়।
গ্যাস্ট্রিকের সমস্যা হয়, এই জন্য ঝালের দিকটা একটু চিন্তা করতে হবে।
মানে তেলটা গরম হয়ে গেছে।
তেল কিন্তু গরম হয়ে গেছে। আরিফা, একটা জিনিস খেয়াল করছো আরিফা, এই যে কিছুক্ষণ পরে আসরে আজান দেবে, কিন্তু দেখো আমাদের কিন্তু কোনো খিদার কোনো চাহিদা নেই, অথচ যখন রমজান মাস থাকে না ওর সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষুধা লাগে।
হুম হুম।
কয়েকটা দিয়ে দাও
দেই। ডোটা কি বেশি ঘন হয়ে গেছে?
সম্ভবত।
একটু পানি মিক্স করব।
আচ্ছা এটা দাও, তারপরে এটা তুমি একটা কাজ করতে পারো, এই ডোর মধ্যে তুমি ডিমের চপটা দিয়ে দিতে পারো, পাশে দিয়ে দাও,
হুম,
যেহেতু ঘন হয়েছে ভালো হবে, তাই না?
তাই করি। ডিমটা কিন্তু আগে থেকে কেটে সিদ্ধ করে রেখেছি।
ভালো করছো। আর দুটো দিয়ে দাও, যাই আছে।
ওই সাইডে দিয়ে দাও, হাত সাবধান। কালার তো মাশাআল্লাহ ভালো কালার আসছে, ওয়াও।
যদি ভালো না হয় খেতে।
ইনশাআল্লাহ। সর্বোপরি কথা, আমরা বাজার থেকে যেটা কিনে খাই ওটা না দেখা, আর এটা দেখা আমাদের নিজের তৈরি। তো বাড়িতে রান্না করার স্বাদ আর বাইরের স্বাদ কখনোই এক হবে না, সেজন্য আমরা মনে করি যে এটাই বেটার।
তাই এটা অবশ্য ঠিক কথা।
আচ্ছা, এটা হয়ে গেলে আমরা বেগুনের চপ করব, হ্যাঁ, তারপর পেঁয়াজু।
হুম
ওকে, তো সে পর্যন্ত সবাই সাথে থাকুন, ভিডিওটা না টেনে।
হুম।
এটা কি ভাজো? এখন কি ভাজো?
বেগুনের চপ।
গোল করে কেটেছো।
হুম।
এরপরই তো পেঁয়াজি।
হ্যাঁ, এরপরে রেসিপি পেঁয়াজু।
তাহলে আমরা পেঁয়াজিটা তৈরি করে ফেলি।
আচ্ছা,
তো আরিফা, আমরা এখন কি করে ফেলবো?
এখন পেঁয়াজু বানাবো।
কি কি এটা ভিতরে দিছো,
এটার ভিতরে ওই যে তখন চেলে রাখা বেসন আর ময়দার গুঁড়ো আর ডাল।
আর কি কি দেবো আমরা?
এখন এর মধ্যে দেব হচ্ছে লবণ,
আস্তে,
হেল্প মি, পরিমাণ মতো দেব লবণ, মরিচের গুঁড়া,
হাতে ঝাল লাগবে,
হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ বেকিং সোডা।
ধনিয়া গুঁড়ো দেবে না?
এই যে।
ধনিয়া গুঁড়োটা দিলে ঘ্রাণটা হয় সম্ভবত, তাই না?
হুম।
আর কি বাটা কোনো জিনিস দিতে হবে?
বাটা মশলা অল্প দেব।
সামান্য পরিমাণ, তাই তো?
হুম।
আমরা বাটা কি কি দিচ্ছি?
ওই আদা বাটা, রসুন বাটা।
এটা কি রসুন বাটা?
হুম, সামান্য পরিমাণ দিতে হবে।
আর কি
আদা বাটা।
এনাফ।
হুম
তো আমাদের পেঁয়াজ হচ্ছে যে পেঁয়াজির পেঁয়াজ দেবো এখন, তাই তো?
হুম।
বেশি করে দিও, নাহলে ঘ্রাণ হওয়া থাকবে না।
আর কি দেবে? মরিচ,
মরিচ দেবো অল্প, যেহেতু গুঁড়ো মরিচটা দিয়েছি।
বুঝতে পেরেছি, সামান্য কিছু নয়,
আর না।
এনাফ।
হুম
ভালো করে মিক্স করলেই হবে।
হুম,
আমি এক কাজ করি, আমি একটা দোকান দিই এই এক মাস, ইনকাম হবে ভালো, তুমি তো ভালো কিছু বানাতে পারো।
দেও, সমস্যা কি,
আমি দোকানদার, তুমি আমার হেল্পার, অ্যাসিস্ট্যান্ট, ভালো হবে না?
ভালোই হবে।
যা ইনকাম হবে তোমার মনে করি ঈদের সুন্দর একটা ড্রেস কিনে দেবো।
হ্যাঁ, তাহলে কালকে থেকেই শুরু করো।
ওকে, যারা আমাদের ক্রেতা হতে চান তারা কমেন্ট করুন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা নিতে চান অবশ্যই আমাদের কমেন্ট করবেন। আর বিশেষ বিজ্ঞপ্তি যে যারা রোজা না থাকবেন আমরা কিন্তু তাদের কাছে এগুলো বিক্রি করি না। তো আমরা এখন এটা ভেজে নিব। আর দেওয়া লাগবে না, আরেকটা দেয় সাইডে, এবার কিছুক্ষণ হোক।
বাজারে যে পেঁয়াজুটা পাওয়া যায় ওটা লাল হয়, আমারটা সাদা কেন?
ওটা তোমার এই যে রং মিক্সটা
ও
কালার যেটা আছে ফুড কালার, ফুড কালারটা মেশানো হয়, সেই জন্য ওটা লাল হয়।
ও বুঝছি।
বুঝতে পেরেছো?
ফুড কালারটা আমাদেরও আছে, মিক্স করবো
না, প্রয়োজন নেই ফুড কালার দেখানোর জন্য, এটা তো আমরা স্বাভাবিকভাবে তৈরি করছি, তো সুন্দরের দরকার নেই। আর দর্শক যারা আছে তারাও বুঝতে পারবে, তারাও যারা বাড়িতে তৈরি করে তারাও ফুড কালার একটা মিক্স করে না। যেটা যারা দেখানোর জন্য ভিডিও করে তারা কালার মেশাতে না। আমরা যেহেতু ইফতার করবো সেহেতু আমরা কোনো ফুড কালার এটার সাথে মিক্স করবো না। আলহামদুলিল্লাহ আমাদের কালার মোটামুটি খারাপ না, মাশাআল্লাহ ভালো কালার এসেছে। হয়ে গেছে।
আরেকটু।
তো এরপরে কি করবে?
এরপরে লাস্ট আইটেম ছোলা বোনা।
তারপর শরবত আর ফল।
হুম, শরবত আর ফল, ওগুলো ইফতারের আগে তৈরি করবো, এখন না।
আমরা এখন কি এটা উঠিয়ে ফেলবো? এটা কি হয়ে গেছে মনে হয়?
হুম,
তাহলে উঠিয়ে ফেলো।
এই যে এখন উঠাচ্ছি, আর একটু নাড়াচাড়া দিয়ে নি, তাহলে ভালো হবে।
হাতের কি অবস্থা,
তুমি ইফতার তৈরি করতেছো, আল্লাহ তো তোমার ই করবে, আমরা দোয়া করবো খেয়ে তোমার জন্য।
খেয়ে দেওয়া না করলে আর খাইতে দেবো না।
ওকে, তাহলে এটা ভাজতে ভাজতে আমরা ছোলা পরবর্তী যে আইটেম ওটা ব্যবস্থা করি।
রাখ, আমার নানি হজাক না তো কি দেখবি? আমার কত জরগা করা হয়ে যেত নে, নানু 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 নানু, ইন্দুর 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 এরকম করা হয়ে যেত নে।
মিষ্টি কেমন দেবো?
শরবত মিষ্টি না হলে ভালো লাগে নাকি? আর লাসি করবে না?
লাসি একটু পরে করবো।
বোরহানি তোমার প্রায় কমপ্লিট, তাই তো? বন্ধুরা, সময় স্বল্পতার কারণে দুই সাইডে দৌড়ানো সম্ভব হয়নি। এর মাঝে আমাদের না না বসে কমপ্লিট, এর মাঝে আমাদের বোরহানি তৈরি হয়ে গেছে।
বসে কারো দেবো?
আমরা অন্য কোনো একদিন বোরহানি রেসিপি আপনাদের দেখাবো। যারা এখন অবধি পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের অনুপ্রেরণাই আমাদের নিয়ে যেতে পারে সামনের দিকে। তাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আমাদের ছোলাটা সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
এখন বুনবে।
হুম,
তাহলে এটাই আমাদের শেষ রেসিপি রান্নার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, রান্নার ভিতরে এটা এসেছে আর নেই।
এরপরে ফল
এরপরে ফল কাটলে সব কমপ্লিট।
হয়ে গেছে। বল
ঝাল কিরকম দেবো?
দাও মোটামুটি,
গুঁড়ো মরিচ দেবো?
দাও হালকা দাও, কাঁচামরিচ দিই
কাঁচা মরিচ তো দিচ্ছি।
হালকা
একটু দেবো।
দাও, ঝাল না দিলেই হতো, কিন্তু হালকা একটু দিলে ভালো হয়। কমপ্লিট।
1 মিনিট একটু নাড়াচাড়া দিয়ে নামাই ফেলবো।
ওকে, তাহলে আমরা এবার পরিবেশন করি।
আমি কি লবণ?
একবারে যে আমাদের ছোট সংসার তো অল্পতেই হয়ে যায়, তাই না?
হ্যাঁ, ছোটখাটো সংসার।
আলহামদুলিল্লাহ অল্পতেই তৃপ্তি।
হ্যাঁ,
এই জন্য আর কি অনেক কিছু করা যায়, বড় হলে তো এত কিছু সম্ভব হতো না,
না, অনেক লোক থাকলে জয়েন্ট ফ্যামিলিতে তাহলে এত কিছু করা সম্ভব না।
এই জন্য অনেক কিছু করা যায়, অল্প লোক তো সব মিলিয়ে সবকিছু ট্রাই করা যায়।
হ্যাঁ,
সময় স্বল্পতার কারণে আমরা সবকিছু করতে পারি না, হলে আরো কিছু করার ছিল। যেমন আমরা খিচুড়ি রান্না করেছি রাইস কুকারে, ওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এর ফাঁকে আমরা বোরহানিটা করেছি। যাই হোক, পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের ওই বোরহানি রেসিপি দেখাবো ইনশাল্লাহ।
এত কিছু খাবে কখন?
তো আমরা এখন এটা পরিবেশন করবো ইনশাল্লাহ, যেহেতু ইফতারের সময় হয়ে গেছে। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন।
সারামনি আজান দেয় নাই তো? তুমি আগে থেকে খাইছো?
আমি আগে খাইছি।
তো আমাদের ইফতার তৈরি। এটা কি বোরহানি?
না, এটা লাস্ট।
আচ্ছা, বোরহানি কি বোতলে?
হুম
ওই যে খিচুড়ি
হুম।
দেখলাম, এটা লাচ্ছি আইসক্রিম, এটা আইস কিউব। আম্মু আজান দিলে তখন খাবে, ঠিক আছে?
তুমি বলো, তুমি বিকেলে খাবে না, আমি আসি তাই। ও খাবো।
আম্মু চপ খাও, চপ খাও আম্মু, ফল খাও। ইফতার করা সুন্নাত। অনেক খিচুড়ি দাও, গরু। দুষ্টুমি করে না আম্মু।
তাড়াতাড়ি খাও, নামাজ পড়বো না? লবণ হয়েছে আরিফের? লবণ হয়েছে? দাদি আমি এটা খাই। ভালোই তো হয়েছে। তাড়াতাড়ি খাও, নামাজের সময় যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইফতারের সময় ইফতার করি। আল্লাহ হাফিজ।